মালয়েশিয়ার কুয়ালালামপুরের সবচেয়ে কাছে এই সি বিচটা, যেখানে যেতে বেশি সময় লাগে না আর আমাদের বেশিরভাগ এই বিচেই আসা হয়। বিচে গেলে মনটা এমনিতেও ভালো হয়ে যায়। হিমেল বাতাস, ঢেউয়ের শব্দ, মাথার উপর কিছুক্ষণ পরপর সাই সাই করে উড়ে যাওয়া বিমান, সব মিলিয়ে যেন অপরূপ দৃশ্য। সেদিন আমাদের প্ল্যান ছিল অন্যখানে যাওয়ার। বের হওয়ার আগে হঠাৎ করে প্ল্যান চেঞ্জ হলো যে আমরা সবাই সমুদ্রে যাব, আর কুয়ালালামপুরের কাছাকাছি বলতে এই বিচটাই সবচেয়ে বেশি সুন্দর, তাই আমাদের এখানে আসতে হলো। এটা মালয়েশিয়ার পোর্ট ডিকসনে অবস্থিত আর এই বিচের নাম হচ্ছে তেলুক কেমাং। কুয়ালালামপুর থেকে খুব একটা বেশি সময় লাগে না এখানে আসতে, এক ঘন্টা বিশ মিনিটের মধ্যে আপনারা চলে আসতে পারবেন। আমি অনেকবার গেছি এই বিচে, আমার পেজে অনেকগুলো ভ্লগ দেওয়া আছে এখানকার, তাও আমরা মাঝে মাঝে এখানেই ছুটে আসি। আর যতবার এখানে আমরা ছুটে আসি ততবার নতুন নতুন জিনিস দেখা যায় এখানে। তবে এবার একেবারে অন্যরূপ। এবার ঢেউগুলো এত বড় বড় ছিল যেটা আমি দেখে বিশ্বাসই করতে পারছিলাম না যে আমরা পর্ট ডিকসন তেলুক কেমাং বিচে রয়েছি। আর পানিটাও ছিল অনেক বেশি ক্লিন। আমরা প্রথমে এসেছিলাম এই বিচের পাশে পান্তাই কায়া নেগেরি নামক একটা বিচে, যেখানে সমুদ্রের উপরে একটা কাঠের ব্রিজ রয়েছে। গত কুরবানি ঈদে আমি সেই বিচটার একটা ভ্লগ আপলোড করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এবার যখন আমরা আসি ব্রিজটা বন্ধ করে দেওয়া হয়েছে কোনো কারণে, তাই সেখানে আর না থেমে আমরা চলে আসি এখানে। আর এখানে আমরা যখন পৌঁছাই তখন বিকেল চারটার মতো বাজে। সেদিন ছিল এমনিতেই রবিবার, অনেক মানুষের ভিড় ছিল। আর তাছাড়া এমনিতেও এই বিচটা কিন্তু অনেক বেশি জনপ্রিয়। যারা মালয়েশিয়ায় থাকেন বা কুয়ালালামপুরের আশেপাশে থাকেন, এই বিচে ঘুরতে আসতে চান, তারা তেলুক কেমাং বিচ পর্ট ডিকসন লিখে সার্চ দিয়ে গ্রাব বুকিং দিলে কিন্তু এখানে চলে আসতে পারেন। এছাড়াও এখানে মনে হয় বাস আসে, তবে বাসের ব্যাপারে আমি তেমন কিছুই জানি না। এরশাদ এখানে কিছু একটা তৈরি করার চেষ্টা করছিল, কিন্তু বারবার চেষ্টা করেও সে ব্যর্থ হয়ে যায়। এদিকে আমাদের দুষ্টু রাফসান অনেক বেশি এনজয় করছে, সে পানিতে ভেজার জন্য অনেক আকুপাকু করছিল, কিন্তু কোনো কিছুতেই সে অনুমতি পাচ্ছিল না। আর আজকে শুধু আমরা এই তিনজনে আসিনি, সাথে এসেছিল আমার ভাই, আমার বান্ধবী এবং তার হাজবেন্ড। আর সবাই মিলে আমরা অনেক বেশি মজাও করেছি। প্রায় আড়াই ঘন্টার মতো আমরা এই বিচে ছিলাম। এছাড়াও বিচে কিন্তু speed boat, banana boat, tyre boat, অনেক রকমের বোট ছিল। যারা মালয়েশিয়ার কুয়ালালামপুরে থাকেন, কারা কারা এই বিচে ঘুরতে এসেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। তারপরে আমরা চলে আসি বিচের উপরেই দেখতে পাই এরকম ঘোড়া। এর আগে আমি এই ঘোড়াগুলো কখনো এখানে দেখিনি। সেই সাথে ঘোড়ার গাড়িও ছিল, তবে ঘোড়ায় উঠতে গেলে কত টাকা লাগে সেটা আর আমার জিজ্ঞাসা করা হয়নি। এরপরে দুষ্টু রাফসানের বায়না ধরে সে এই গাড়িতে উঠবে, যদিও এই গাড়িটা বাসায় তার ছিল, তারপরও সে এখানে উঠবে। এরপরে তাকে এই গাড়িটা ভাড়া করে নিয়ে দেওয়া হয়, সে কিছুক্ষণ খেলাধুলা করে এবং তারপরেই আমরা চলে আসি। আজকের এই ব্লগটা কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন, কার কেমন লাগলো সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।